তাকওয়া মিনকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের রক্ত, তোমাদের পশুর গোশত, এই পশুর কোন প্রকার কোনো অংশ আল্লাহর কাছে পৌঁছবে না। কি পৌঁছাবে? তোমাদের মধ্য থেকে তোমাদের হৃদয়ের যে খোদাভীতি, যে তাকওয়া, এই তাকওয়াটুকুন আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। কারো তৌফিকে, যার যেভাবে তৌফিক হবে, কেউ একটি বকরি দিয়ে, কেউ একটি দুম্বা দিয়ে, কেউ একটি গরু দিয়ে, কিংবা তৌফিক যদি বেশি হয় কেউ একটি উট দিয়ে কোরবানি করবে, অথবা কেউ যদি শেয়ারে কোরবানি করে সেটা করারও সুযোগ রয়েছে। কিন্তু যদি তাকওয়া ভিতরে না থাকে আর 5 লক্ষ টাকা দামের একটা উটও যদি কোরবানি দেওয়া হয়, কি বলেন, এই কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যে কোনো কাজের পূর্বে আমার নিয়ত, আমার অন্তরের চিন্তাকে শুদ্ধ রাখতে হবে। যে আমার অন্তরের চিন্তা যদি শুদ্ধ হয় তাহলে আমার ছোট্ট আমলটিও আমার নাজাতের একটি ওসিলা হয়ে যেতে পারে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, মা হাযিহিল আদহিয়া, কুরবানী এই বিষয়টা কি, এটা আমাদেরকে একটু বুঝিয়ে বলুন। ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটি দেখানো পন্থা, একটি সুন্নাহ, তারই একটি নিয়ম, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা ভালোবেসেছিলেন, এতটা পছন্দ করেছিলেন, এতটা চুজ করেছিলেন যে কিয়ামত পর্যন্ত সামর্থ্যবান ব্যক্তির উপরে প্রতি বছর এই কোরবানিকে তিনি ওয়াজিব করে দিয়েছেন। আমাদের নিয়তকে সকল ক্ষেত্রে বিশুদ্ধ রাখতে হবে। নিয়ত বিশুদ্ধ তো আমাদের জিন্দেগি বিশুদ্ধ, নিয়ত বিশুদ্ধ তো আমাদের আমল বিশুদ্ধ, নিয়ত বিশুদ্ধ তো আমাদের কর্ম বিশুদ্ধ, নিয়ত বিশুদ্ধ তো আমাদের সব কিছুর বরকত বিশুদ্ধ হয়ে যাবে। আর পক্ষান্তরে যদি আমাদের নিয়তের মধ্যে গরমিল থাকে, নিয়ত যদি বিশুদ্ধ না হয়, তাহলে আমাদের আমলও বিশুদ্ধ হবে না, আমাদের তাকওয়া বিশুদ্ধ হবে না, আমাদের পরকালের নাজাত পাওয়াও কিন্তু আমাদের জন্য সম্ভব হবে না। এই জন্য আমাদের সকল কাজের পূর্বে নিয়তকে বিশুদ্ধ রাখতে হবে। শুধুমাত্র ঈদুল আযহার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা নামাজ, রোজা, হজ, যাকাত, প্রতিনিয়ত আমরা যে আমলগুলো করি সেই আমলগুলোর নিয়তকে আমাদেরকে বিশুদ্ধ রাখতে হবে। হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিয়ত এতটাই বিশুদ্ধ ছিল, তার ভিতরের খোদাভীতি এতটাই পরিশুদ্ধ ছিল যে আল্লাহ তাআলা তার খোদাভীতিকে কবুল করে এই শত হাজার বছর ধরে এই কোরবানির ধারাকে তিনি অব্যাহত রেখেছেন।